japan থেকে। আমি আজকে লাইভে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আমি লাইভটা করতেছি। আমি সাধারণত খুব একটা লাইভ করি না আর কি। আজকে বাসা থেকে, সরি আমার বাসাটা খুব নোংরা হয়ে রয়েছে, কিছু মনে করবেন না। <clears throat> জাপানে এখন সাকুরা ফুলের সিজন, তো চেরি ব্লসম, সবাইকে সাকুরা ফুলের শুভেচ্ছা। ঈদ গেছে, ঈদ পরবর্তী সবাইকে ঈদের শুভেচ্ছা। আপনারা হয়তো আজকে আমি ফেসবুক এবং ইউটিউবে একসাথে এটারে প্রচার করতেছি। তো ইউটিউব থাম্বনেইলে আমি দিছি যে আমাদের এটা কি বলে বাংলাদেশে ওই যে পহেলা বৈশাখ হিসাবে একটা শোভাযাত্রা করে না, মঙ্গল শোভাযাত্রা। এই মঙ্গল শোভাযাত্রার নামে ভারতীয় অপসংস্কৃতি যেটা বাংলাদেশে চালু হয়েছে, এই ভারতীয় অপসংস্কৃতির অবসান ঘটতে যাচ্ছে। যেটা আমি আজকে বাংলাদেশ থেকে যেটা যতটুকু জানতে পারছি আর কি, যতটুকু জানলাম, সেটা হলো আপনার বাংলাদেশের সাংস্কৃতিক মন্ত্রণালয় এখন সিদ্ধান্ত নিয়েছে যে এই শোভাযাত্রা আর এটা কোনো গোত্র বা ধর্মীয় গোত্র বা কিছুকে এই মঙ্গল শোভাযাত্রার নামে এটাকে এইভাবে আর করতে দেওয়া হবে না। এটা এখন বাংলাদেশের সকল মানুষের পহেলা বৈশাখের বাংলাদেশের বাংলা নববর্ষ হিসাবে এটা পালিত হবে এখন থেকে। দল মত নির্বিশেষে জাত পাত সব বাদ দিয়ে সবাই বাংলাদেশে। আমি সেজন্য বাংলাদেশের বর্তমান সরকার প্রধান, কারণ এখানে হয় কি বাংলাদেশে যখনই যত কিছুই ঘটুক না কেন, এটা পৃথিবীতে যে কোনো কিছু ঘটুক, কিন্তু যিনি সরকার প্রধান থাকেন তার বিরাট একটা ইয়ে সেখানে থাকতে হয়, আপনার কি বলে অনুমোদন বা তার সম্মতি থাকতে হয় আর কি। তো অবশ্যই আমাদের তো উনি ব্যক্তি হিসাবে আমি ওনার সম্বন্ধে আমার কোনো ধারণা নাই, কিছুই নাই, কিন্তু ওনার নাটক, ওনার টেলিফিল্ম, ওনার এগুলো আমার খুব পছন্দ, এনার খুব পছন্দ করতাম এবং যুগোপযোগী উনি জিনিসগুলা তুলে ধরতেন আর কি। তারপরে আমরা আল্লাহর দুনিয়ার মানুষ, আমরা রক্ত মাংসের মানুষ, ভুল আমাদের হবে, ভুল ভ্রান্তি আমাদের হবে। এখন ওনাদের সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত আছেন তারা হয়তো জানতে পারবেন যে উনি কতটুকু ভালো মানুষ, কতটুকু খারাপ মানুষ। যাই হোক, তো এই জন্য ওনাকেও অনেক অনেক ধন্যবাদ যে যেহেতু আমাদের এখন দেখেন আমাদের বাংলাদেশটাকে প্রথম থেকেই ভারতীয় আধিপত্য, একদম দেশ স্বাধীনের পর থেকেই ভারতীয় আধিপত্য আমাদের দেশটাকে গ্রাস করেছে না। তখন মনে করেন এই যে শেখ মুজিবুর রহমান আপনার ইয়েতে গিয়ে ওই টিপরাদের ওই যে বান্দরবানে ওদের রাজার আমন্ত্রণ, সেখানে গিয়ে বলে আসছিলেন তা ওরা ওদের একটা জাতিসত্তা বা ওদের একটা ওই যে ইয়ে জাতি, পাহাড়ি জাতির একটা ইয়ে চাইছিল। তখন বলছিল তোরা এই দেশে থাকতে হইলে বাঙালি জাতি হিসেবেই তোদের থাকতে হইব। এই যে একটা জাতি দ্বন্দ্ব সেখান থেকে শুরু হয়েছে। আর এগুলো সব শুরু হয়েছে কিন্তু ভারতীয় টিপসে, ভারতীয় প্রেসক্রিপশনে কিন্তু এগুলা শুরু হয়েছে তখন আর কি। যাই হোক, তারপর বঙ্গবন্ধুর পরে যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন, তখন উনি বুঝতে পারলেন যে না, আমাদের পাহাড় বা আমাদের পাহাড়ি জনপদ এখানে একটা বিরাট একটা ঝুঁকির মধ্যে আছে। এই তখন উনি কি করলেন, সমতলের লোক নিয়ে আপনার পাহাড়ে জনবসতি গাড়লেন। তারপরে সেখানে আর্মি ক্যান্টনমেন্ট হইতে শুরু করে আর্মিদেরকে সেখানে পাঠানো শুরু করলেন। তারপরে তো শুরু হয়ে গেল পাহাড়িদের সাথে খুনাখুনি। পাহাড়ি বলতে কি এটা ইন্ডিয়ার সাথে, কারণ এগুলো তো সব ইন্ডিয়ায় করাইতো আর কি, ঠিক আছে? তো একটা অশান্তি আমাদের পাহাড়ে। তারপরও জিয়াউর রহমানের সেই সুদূর ওনার যেই চিন্তাধারা প্রতিফলনে আজকে কিন্তু এখনো আমরা আমাদের পাহাড়ি অঞ্চল এখনো সুরক্ষিত বা অরক্ষিত আছে আর কি, আমাদের চট্টগ্রাম অঞ্চল আর কি না। সেই জন্য আমরা মরহুম প্রেসিডেন্টের জন্য আমরা দোয়া করি এবং আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। জাতির পক্ষ থেকে আমরা দোয়া করি ওনার জন্য আর কি, অন্তরের অন্তঃস্থল থেকে, যেহেতু উনি জিনিসটা উপলব্ধি করতে পারছেন আর কি তখন আর কি। উনি যদি ওখানে একটু দেরি করতেন তাহলে আজকের হয়তো আমাদের চট্টগ্রাম অঞ্চল, আমাদের পার্বত্য অঞ্চল যে কি হইতো সেটা আমরা নিজেরাও জানি না আর কি। যাই হোক, তো এই ভারতীয় মদদে এই বাংলাদেশে এই একটার পর একটা অপসংস্কৃতি এগুলা শুরু হইলো। আর এগুলার জনক জননী ছিল, এর জনক ছিল শেখ মুজিবুর রহমান আর জননী ছিল এই যে শেখ হাসিনা। কারণ বাংলাদেশে দেখেন, আমরা বাংলাদেশের যত অপকর্ম, যত কিছু, আমি কথা বলতেছিলাম একটা নিয়ে, এখন কথা যাচ্ছে একটু অন্যদিকে, আপনারা কিছু মনে করবেন না। আপনাদের যাদের ভালো না লাগে, যারা কি বলে আওয়ামী ধর্মের অনুসারী, আপনারা আমার ভিডিও দেখেন না, দেখার প্রয়োজন নাই, ঠিক আছে? কারণ বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী, যেই শেখ মুজিব বাংলাদেশে আসলো 10ই জানুয়ারি আসার পর থেকে বাংলাদেশের সবকিছু চেঞ্জ হয়ে গেল। সবকিছু ভারতীয় মদদে, ভারতীয় প্রেসক্রিপশনে উনি চালাতে শুরু করলেন আর কি। তো বাংলাদেশের দুর্নীতি বলেন, খুন বলেন, স্বৈরশাসন বলেন, যা কিছু বলেন, এটা শুরু করছে শেখ মুজিব। আর এটারে কি বলে শিল্পে পরিণত করছেন তার সুযোগ্য কন্যা শেখ হাসিনা, ঠিক আছে? ওইটারই প্রতিফলন এই বাংলাদেশে এই মঙ্গল শোভাযাত্রার নামে এই অমঙ্গল, এসব অপসংস্কৃতি না, মঙ্গল শোভাযাত্রার নামে আপনারা জানেন তারা সেখানে এই যে ইসকন, তারপরে এই যে এগুলা কি করতো সেখানে, সেগুলার সাথে যোগ দিছে মনে করেন আমাদের বাংলাদেশের কিছু সুশীল সমাজ, কুশীল সমাজ, কিছু শিয়াল কুত্তা, গরু ছাগল, এগুলার সাথে যোগ দিছে। যারা সবকিছু খায় বাংলাদেশে, সবকিছু ইয়ে করে বাংলাদেশে, তারা গুণ গায় হইলো ভারতের। ধিক্কার জানাই আমি ওই হারামিগুলারে, সুশীল নামের। কে ঘোড়ার ডিমে সুশীল, এগুলা সুশীল, এগুলারা সব নিয়ে পাগলা গারদে ঢুকানো দরকার। তো যাই হোক, তো এখন বাংলাদেশ সরকার তথা বাংলাদেশ সংস্কৃতি মন্ত্রণালয় এটাই নিছে যে না, এটা আর ওই যে কোনো একটা গোত্রে, দেখেন আপনার এখানে যদি ওদেরকে একটা এই ধরনের ইয়ে করতে দেয়, তখন কয়দিন পরে আবার আমাদের ওই যে কি বলে টিপরা আছে, চাকমা আছে, তারপরে মং আছে, কত জাতি আছে তো না? একটার পর একটা তখন এইসব এই অপসংস্কৃতি শুরু হয়ে যাবে। যার জন্য জিয়াউর রহমান যেটা করছেন, বাঙালি জাতীয়তাবাদ বিলুপ্তি করে উনি করছেন বাংলাদেশি জাতীয়তাবাদ। ঠিক আছে? এখানে তুমিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি, তুমি পাহাড়ি ভাষা, তোমার টিপরা ভাষায় কথা বলো, আমি বাংলা ভাষায় কথা বলি, উনি ইংরেজি ভাষায় কথা বলে, ইনি ওনার গারো ভাষায় কথা বলে, ঠিক আছে? সবাই আমরা আমাদের স্ব স্ব ভাষায় আমরা স্বজাতি, আমরাও বাংলা ভাষায় বাঙালি, কিন্তু জাতীয়তা আমাদের বাংলাদেশি। তো ওই হিসাবে এই যেহেতু পহেলা বৈশাখটা আমাদের বাঙালি জাতির, আমাদের বাঙালির বাংলায় বাংলা নতুন বৎসর, বাংলা নতুন বৎসর। তো বাংলাদেশে মেজরিটি কি? বাংলাদেশে তো মেজরিটি হলো মুসলিম। তো মুসলিমদেরও তো এটা বাংলা নতুন বৎসর। তাহলে সেখানে কেন এটা 7% 8% হিন্দুরা এটা তাদের দাবি করে না? এই অপকর্মগুলা এই শোভাযাত্রার নামে আপনারা জানেন, একবার খালেদা জিয়াকে পর্যন্ত গোলাপি শাড়ি পরা খালেদা জিয়ার একটা মূর্তি, খালেদা জিয়া, তারপরে বাংলাদেশে ওই যে হুজুরদের বিভিন্ন বিকৃত ইয়ে না, এই মঙ্গল শোভাযাত্রার নামে এই অপকর্মগুলা করছে এই হারামজাদারা, যারা এই মঙ্গল শোভাযাত্রার নামে এগুলার অনুমোদন দিত না। ধন্যবাদ জানাই আমরা ঢাকা ইউনিভার্সিটির বর্তমান ভিসি, আমি জানি না ওনার নাম কি, ঠিক আছে, উনিও ঢাকা ইউনিভার্সিটিতে কিছু ওই টিচার নামের কিছু চিটার আছে, শুয়ারের বাচ্চারা ভারতীয় দালাল, ওই শালারাও চাইছিল এটারে এবার এই মঙ্গল শোভাযাত্রার নামে আলাদা বেসরকারি ভাবে করব, কিন্তু না, জনাব ভিসি সাহেব সেটাও বিলুপ্তি করে দিয়ে একদম টিচারদের হাতে একটা কাগজ ধরাইয়া দিছেন যে তোমরা বাংলাদেশের শিক্ষক হিসাবে তোমরা এই এই কাজগুলার বাইরে অন্য কাজগুলা করতে পারবা না, কুলুপ লাগাইয়া দিছে একেবারে। ওই যে বাংলাদেশে মঙ্গল শোভাযাত্রার মাইরা এবার জয় বাংলা করে দিছে বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার, ঠিক আছে। এই জন্য আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকারকে, বর্তমান সরকারকে, এবং কি বলে আমাদের এই মোস্তফা সরোয়ার ফারুকী সাহেব, সংস্কৃতি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা, উনাকে ধন্যবাদ জানাই যে একটা সুন্দর একটা জিনিস, একটা ভালো একটা জিনিস উপলব্ধি করার জন্য এবং ভালো একটা জিনিস জনগণকে বিভ্রান্ত করার চেয়ে, জনগণকে কিভাবে একমুঠে রাখা যায়, এটাই ছিল ইয়ের এই জিয়াউর রহমানের পলিসি। দেখুন আমাদের এই যে গেন্দা ফুল, গেঁদা ফুল, গেন্দা ফুল এক এক জায়গায় কেন, তা আমরা কি বলি? গেন্দা ফুলের মালা, এই বেলি ফুলের মেলা, এই অমুক ফুলের মেলা। কিন্তু আপনি যখন সবগুলো ফুল জড়ো করে যখন একটা মালা গেঁথে যখন আপনি দিবেন, তখনই এটা ফুলের মালাতে পরিণত হয়। তখন এটাকে আর গেঁদা ফুলের মালা কনা, গোলাপ ফুলের মালা কনা, বেলি ফুলের মালা, তখন এটা ফুলের মালা হয়ে যায় আর কি না। আর জিয়াউর রহমান কিন্তু ওই কাজটাই করছেন না।
বাঙালি হইতে শুরু করে যত জাত যত ভাষায় কথা বলে, গারো, তারপরে মনে করেন আপনি টিপরা, চাকমা, তারপরে আরো কত আছে, মং আছে। সরি, আমরা ছোট ছোট ধর্মগুরুর কি বলে ধর্মীয় গোষ্ঠীর সবার সম্বন্ধে তো আমাদের ভালো অভিজ্ঞতা নেই, এই জন্য আল্লাহর রাস্তে মাফ করবেন। কিন্তু সবাইকে এক জায়গায় এনে আমরা সবাই বাংলাদেশি, সব ফুলগুলোকে একই মালায় নিয়ে আসছে জিয়াউর রহমান, বাংলাদেশি জাতীয়তাবাদ। তুমি কে আমি কে, বাংলাদেশি বাংলাদেশি। তোমার আমার ভাষা কি? আমরা যারা বাংলায় বলবো আমরা বাংলা বাংলা, যারা পাহাড়ে আছে টিপরা এরা বলবো টিপরা ভাষা, যারা মং আছে ওনারা বলবে মং ভাষা। এটাই তো স্বাভাবিক। কিন্তু জাতীয়গতভাবে জাতীয়তা আমাদের সবাই, আমরা বাংলাদেশি, জাতীয়তা আমাদের বাংলাদেশি। এটা সারা পৃথিবীতে এটা নিয়ম। আপনি জাপানিজ দেখবেন জাপানিজ, আপনি দেখেন ব্রিটিশ, ওদের জাতীয়তা কি? ইংলিশ। তাই বলে আমেরিকার জাতীয়তা কি ইংলিশ? আমেরিকান জাতীয়তাবাদ হলো আমেরিকার জাতীয়তা হলো আমেরিকান। অস্ট্রেলিয়া তো ইংলিশে কথা বলে, ওদের জাতীয়তা কি? অস্ট্রেলিয়া। কলকাতার লোকেরা তো বাংলায় কথা বলে, ওরাও বাঙালি, আমরাও বাঙালি। আসামে কথা বলে বাংলায়, ত্রিপুরায় কথা বলে বাংলা, বিভিন্ন আরো অনেক ভাষা আছে। বাংলা ভাষা অনেক বড় একটা অনেক এলাকা জুড়ে, এবং অনেক, আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে বেশি বাংলা ভাষায় কথা বলে। আমি জানি না, দুঃখিত, ভুল হলে মাফ করবেন, কিন্তু একটা বিরাট একটা অংশ পৃথিবীর বাংলা ভাষায় কথা বলে। তাই সবাই কি বাংলাদেশি? যারা ইন্ডিয়াতে বাস করে বাংলা ভাষায় কথা বলে, যাতে তারা বাঙালি জাতি, কিন্তু জাতীয়তা তাদের ইন্ডিয়ান। আমরা বাংলা ভাষায় কথা বলি বাংলাদেশি, বাংলাদেশি বাঙালি, বাংলা ভাষায় কথা বলি আমরা বাঙালি, কিন্তু জাতীয়তা আমাদের বাংলাদেশি। ঠিক আছে? তো এজন্য আজকে আমি যখন ওই জানতে পারছি জিনিসটা, তো ভাবলাম যে একটু জিনিসটা সবার মাঝে একটু তুলে ধরি, একটু সবাই ব্যাপারটা আপনি এই বছর প্রথম আপনার পহেলা বৈশাখ সরকারিভাবে পালিত হবে সারা বাংলাদেশের নতুন পহেলা বৈশাখ, বাংলাদেশের নতুন বছর হিসেবে 14 এপ্রিল এটা করা হবে আর কি না। তো সেই জন্য বাংলাদেশ সরকার এবং এটার সাথে সংশ্লিষ্ট যারা আছেন আর কি, এই মন্ত্রণালয় বা এগুলোর সাথে না, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কারণ আমরা জাতিকে বিভক্ত করতে চাই না। দেখেন, যার যার ধর্ম তার কাছে না, পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা উপজাতি যারা বলেন, পৃথিবীতে বাংলাদেশের মতন এত সুখে কোথাও নাই, এত সুখে কোথাও নাই কিন্তু এই না। আর সরকারের কাছে এবং জনগণের কাছে, রাজনীতিবিদদের কাছে আমি একটা অনুরোধ করব, আপনারা আইন করে বাংলাদেশ থেকে না এই কি বলে এই শব্দগুলো ই করে দেন, সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ, এই শব্দগুলো ভাল লাগে না। আমরা সংখ্যালঘু বললে না, ওই পাহাড়ি জাতি বললে না, আমাদের কাছেও কষ্ট লাগে, ওনাদেরকে ছোট করা হয়, সংখ্যালঘু বলে ওনাদেরকে ছোট করা হয়। আমরা সবাই তো বাংলাদেশি, কেন এখানে সংখ্যাগুরু সংখ্যা লঘু আসবে? এই শব্দগুলো একদম আইন করে উঠিয়ে দেওয়া দরকার। এই শব্দগুলো ব্যবহার করলে কিন্তু জেল জরিমানা। আমরা সবাই বাংলাদেশি। আপনার বাড়ি কই? বান্দরবান। আপনার বাড়ি কই? টেকনাফ। আপনার বাড়ি কই? খাগড়াছড়ি। আমার বাড়ি কই? চাঁদপুর। অমুকের বাড়ি কই? রংপুর। আমরা সবাই বাংলাদেশি। কি আর আমি পাহাড়ি, কি আর আমি ক্ষুদ্র জাতি? এগুলো আমরা সবাই মিলে, বর্তমান সরকার সেটা পারবে, ওনাদের সেই ইয়ে আছে। আমরা সরকারের কাছে আবেদন করি, এই সংখ্যালঘু শব্দগুলো না, এই শব্দগুলো ব্যান করে দেওয়া উচিত। এগুলো একটা জাতিকে আপনার ছোট করা হয় না। আর যার যার সংস্কৃতি, যার যার ভাষা তার কাছে থাকবে, সে তারটা করুক, সে তারটা পালন করুক, কোনো সমস্যা নেই। পাহাড়ি জাতির তাদের যে ছোট ছোট ক্ষুদ্র জাতি আছে, তাদের আনন্দ ফুর্তি, তাদের নতুন বছর, তাদের এটা তারা পালন করবে। আমরা সেখানে যাব, আমরাও সেখানে আনন্দ করব। কিন্তু সরকারিভাবে একটাই, সেটা হলো আমাদের ইয়ে পয়লা বৈশাখের যেটা আসবে, এটা সরকারিভাবে পালন করবে, বা বাংলাদেশের নতুন বছরের, বাংলা নতুন বছর আমরা সবাই মিলে উদযাপন করব। গোষ্ঠী মারি তোর মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রার নামে যত সব ভারতীয় ল্যাংটা ম্যাংটা সবকিছু এগুলা রাইনা বাংলাদেশে ঢুকাইছে, 92% মুসলিম অধ্যুষিত এলাকাতে। এই বাংলাদেশ, এই বঙ্গভূমি মুসলমানদের জন্য স্বাধীন হয়েছে। আপনারা যারা এই ভিডিওটা দেখেন বা দেখতে, আপনারা 47-এর ইতিহাস দেখেন, 47-এর আগের ইতিহাস দেখেন, 47-এ কেন এই পাক ভারত, এই উপমহাদেশটা কেন তিনটা ভাগে ভাগ হইল? এর মূল কারণ ছিল ধর্ম। পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, মাঝখানে ভারত, ওখানে হিন্দুস্তান, ওখানে হিন্দুরা থাকবে, এখানে পূর্ব পাকিস্তান এখন বাংলাদেশ, আর পশ্চিম পাকিস্তান এখনকার পাকিস্তান, এখানে থাকবে মুসলিমরা, মুসলিম অধ্যুষিত এলাকা। মুসলমানদের জন্য এগুলা স্বাধীন করা হয়েছে। আর সেখানে এখন আমাদের কথা শুনতে হয় ডান্ডিদের।
না? এবং সরকারের কাছে বলবো, সরকারের কাছে আবেদন, আপনারা এই সংস্কৃতি মন্ত্রণালয়ের মাধ্যমে যেহেতু এই আসে, আপনারা একদম পাঠ্যপুস্তকে আমার মনে হয় ক্লাস 6 থেকে একদম বাংলাদেশের একদম বিশ্ববিদ্যালয় পর্যন্ত আপনারা 47-এর আগের থেকে শুরু করে 47-এর পর থেকে কেন কেন এই উপমহাদেশটা তিন ভাগ হইল, কারণটা কি ছিল, তাহলে দেখবেন অনেক কিছুর অবসান ঘটে যাবে। আমাদের ছোট ছেলে মেয়েরা, সে হোক হিন্দু, সে বৌদ্ধ, সে খ্রিস্টান, আমার সন্তান মুসলিম, কিন্তু এখানে যখন একটা ভাষাগত ইয়ে নিয়ে যখন একটা গন্ডগোল লাগে, তখন না আমার সন্তানরা পারে তার বন্ধু বান্ধবের কাছে ভালো উত্তর দিতে, না ওই সন্তানরা পারে, কারণ ওদেরকে ওদের মা বাবারা সব মিথ্যা শিখাইতেছে, আর আমরা আমাদের সন্তানদেরকে সত্য কথাটা আমরা শিখাইতেছি না, কারণ আমাদের পাঠ্যপুস্তকে এগুলা নাই। আমাদের পাঠ্যপুস্তকে যদি সঠিক ইতিহাস থাকে বাংলাদেশের, তাহলে এই বাংলাদেশে আর কখনো জাতিগত দাঙ্গা আসবে না। জাতিগত দাঙ্গা এটা ভারত ইস্যু করতেছে, এই জন্য ভারত দেশটা দিন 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 নিচের দিকে যাচ্ছে। আল্লাহ ওদেরকে গজব গজব দিবে, আল্লাহ ওদেরকে নিঃস্ব করে দিবে। ভারতকে বলে ভারত হলো পৃথিবীর অগাধ গণতন্ত্রের দেশ। আমি বলছি না, ভারত যদি পৃথিবীতে অগাধ গণতন্ত্রের এবং সবচেয়ে গণতান্ত্রিক দেশ হয়, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবো, আল্লাহ এই দেশ এবং এই গণতন্ত্র তুমি এই দুনিয়া থেকে বিলুপ্তি করে দাও। যেই দেশে কথায় কথায় হিন্দু মুসলিম দাঙ্গা, কথায় কথায় জাতিগত দাঙ্গা, আপনারা দেখেন আপনারা দেখেন ইয়ের দিকে মণিপুর না, আসাম, মণিপুর, মিজোরাম, তারপরে নাগাল্যান্ড, তারপরে মেঘালয়ের এদিকে দেখেন কিভাবে খ্রিস্টান নিধন করা হইতেছে। এদিকে অন্যান্য এলাকাতে আপনার ত্রিপুরাতে, কলকাতাতে, অন্যান্য এলাকাতে মুসলিম নিধন করা হইতেছে। আবার তারা নাকি আবার পৃথিবীতে গণতান্ত্রিক দেশ। ওই যে একটা কথা আছে, কি বলে আমাদের বাংলাদেশের বিক্রমপুরের ভাষায় আর কি, যে দুঃখে আমার ধামাইল আসে এই রশি বান্ধি কিসে না। ওই ভারতে যখন গণতান্ত্রিক দেশ বলা হয় তখন হাসবো না কানবো এটা দিশা পাই না। যেই দেশে সারাক্ষণ লাগা থাকে জাতিগত দাঙ্গা, ধর্মীয় দাঙ্গা, সেটা নাকি আবার গণতান্ত্রিক দেশ। আবার সেটাকে আবার সেই দাঙ্গার সমর্থন দেয় কিন্তু সরকারিভাবে, সরকারিভাবে সরকার এবং সেই দেশের অন্য ধর্মের লোকেরা সংখ্যাগরিষ্ঠ যারা আছে তারা মিলা ওই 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 দেশের সংখ্যা লঘু যারা আছে, যেমন মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য, তাদের উপরে জুলুম করে সরকার সরকারিভাবে এবং সংখ্যাগরিষ্ঠরা একসাথে মিলে, সেটা নাকি আবার গণতান্ত্রিক দেশ। সরি, আমি কথা বলতে গেছি একটা নিয়ে কথা চলে গেছে অন্যদিকে আর কি। আমি আবারও ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকারকে জনগণের পালস বোঝার জন্য। জনগণের পালস বুঝতে হলে ডক্টর ইউনূসকে প্রয়োজন আছে, জিয়াউর রহমানকে প্রয়োজন ছিল।
আপনারা সবাই মিলে আওয়াজ তোলেন, আমরা আমাদের দেশে আমরা কোনো জাতিগত দাঙ্গা চাই না। হ্যাঁ, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই একসাথে। কিরে ভাই, আমরা ছোট থাকতে একই স্কুলে গেছি না, হিন্দু মুসলিম? আমাদের বাড়ির, আমাদের ঘরের পাশে হিন্দু বাড়ি, দুইটা বাড়ি একসাথে। তারপরে আমাদের যে ইউনিয়ন আছে, আমাদের ইউনিয়নে তো প্রচুর হিন্দু, এবং আমাদের হাজীগঞ্জ শাহরাস্তিতে প্রচুর হিন্দু। বাংলাদেশের অন্য কোথাও এত হিন্দু অধ্যুষিত বসতি আছে কিনা সন্দেহ আছে। কই আমরা তো এখানে কখনো কোনো আমাদের যোগে আমরা মারামারি এগুলো তো আমরা কল্পনাও করতাম না, মারামারি তো দূরের কথা। এগুলো শুরু করছে দেশ স্বাধীনের পরে শেখ মুজিব, তারপরে শুরু করছে 96 সালে শেখ হাসিনা ক্ষমতায় এসে 2001 পর্যন্ত, তারপরে এইবার ক্ষমতায় এসে এটারে একদম পুরো এস্টাবলিশ করে দিল আর কি। মানে ভারতকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য কি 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 পন্থা অবলম্বন করতে হলো সেটা সবকিছু করছে। আল্লাহ রহম করছে আমাদেরকে। ছাত্র জনতা তারা জীবন দিছে, তারা দিয়ে আমাদেরকে স্বাধীন করে দিছে। আমাদের এই যে আমি কথা বলতেছি এখন, এটাও কিন্তু তারই অবদান। কিন্তু আমরা কিন্তু ৭১-এর স্বাধীনতা পাইনি, কিন্তু আমরা ৭১-এ পাকিস্তানের সেই জ্বলন্ত কয়লার থেকে লাফ দিয়ে ভারতীয় গরম তেলে পড়ছি। এবার সেটা নিয়ে আবার কিছু কথা বলবো। দেখ কেন বা ইন্দিরা গান্ধী বাংলাদেশ থেকে সেনাবাহিনী সরায় নিয়ে গেছিল, ওইটাও পাকিস্তানের একটা চাল ছিল। ওটার কাছে পাকিস্তানের কাছে পরাজিত হয়েছে ইন্দিরা এবং মুজিব। তখন বাধ্য হয়ে ইন্দিরা সেনাবাহিনী সরায় নিতে বাধ্য হয়েছে। যাই হোক, এগুলা নিয়ে পরে আবার আরেকদিন কথা বলবো যদি সময় সুযোগ হয় আর কি না। আপনারা সবাই দোয়া করেন বর্তমান ডক্টর ইউনূসকে, এবং আমাদের দেশে কোনো ইলেকশন ফিলেকশন এখন কিচ্ছু দরকার নাই। আমাদের দেশ যতদিন শেখ হাসিনার সহ আওয়ামী লীগারদের এদের বিচার না হবে এবং আওয়ামী লীগকে এই বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ না করা হবে, অতদিন আমাদের বাংলাদেশে কোনো ইলেকশন প্রয়োজন নাই। সোজা একদম সাফ কথা, চাই না আমরা ইলেকশন। এবং আজকে যারা দেশের বিরুদ্ধে 2024-এর বিরুদ্ধে বিএনপি সহ বিভিন্ন নেতারা এখন ইলেকশন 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 করতে করতে আপনারা মুখের ফেনা তুলতেছেন, এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে এবং 24-এ যারা জীবন দিছে এদের বিরুদ্ধে যারা প্রপাগান্ডা করতে রাখছেন, আপনারা মনে রাখেন আগামী ইলেকশন যখন ডিক্লার হবে, ইলেকশনে এখনকার যারা বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন বিকৃত মন্তব্য করতেছেন, মন্তব্য দিতেছেন, একজনকে বাংলাদেশের সংসদে আসতে দিব না। জীবনের সর্বস্ব ব্যয় করে হইলেও আপনাদেরকে আমরা রুখে দিব, হোক সে বিএনপির হোক, যে কোনো দলেরই হোক। আমার বাপ হইলো আমার বাপকে বা ইতে দিব না। তারেক রহমান যদি উল্লাপাল্টা কিছু বলে, তারেক রহমানকে আমরা পাশ করতে দিব না।
আর নাহলে এখনো সময় আছে, ডক্টর ইউনূসের পাশে আইসা কংক্রিটের মতন দাঁড়ান। বিএনপি জামাত ইসলাম যদি ডক্টর ইউনূসের চারপাশে থাকে, ভারতের মতন দেশ মতির ধুতিতে মুইতা দিব মোদি। এগুলা জানেন, ওরা হলো শক্তের ভক্ত নরমের জম। তখন দেখবেন বাংলাদেশের সেনাবাহিনী এখন একটু ওই যে নয়ছয় করতে চায় না, সব শয়তান সোজা হয়ে যাব। খালি বিএনপি জামাত যদি ডক্টর ইউনূসের পাশে আইসা দাঁড়ায় না। এবং এই মঙ্গল শোভাযাত্রা, আবারও বলি, এই মঙ্গল শোভাযাত্রার নামে যে অপসংস্কৃতি বাংলাদেশে আনছে এই ইসকনের ইয়ের তলে, সেটা যে বাংলাদেশের জনগণ বুঝতে পারছে, সরকার বুঝতে পারছে, মন্ত্রণালয় বুঝতে পারছে, এই জন্য আপনাদের সবাইকে সাধুবাদ জানাচ্ছি, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটা শান্তিময় বাংলাদেশ চাই, সব জাতি গোষ্ঠী সব গোত্র একসাথে মিলে আমরা সুন্দর একটা বাংলাদেশ চাই, একসাথে বসবাস করতে চাই। এটাই আমার দাবি, আমাদের আর অন্য কোনো আমাদের কোনো দাবি নেই। একটা সুন্দর একটা শাসন ব্যবস্থা দিবেন। দেখেন একটা কথা আছে, ছিল ব্রিটিশ আমলের স্লোগান, পাকিস্তান আমলের স্লোগান, অন্ন বস্ত্র শিক্ষা বাসস্থান চিকিৎসা, এগুলা সরকার দিবে, এগুলা সরকারের, সরকার জনগণকে দিবে। ওকে, তারপরে আরেকটা স্লোগান ছিল কি, কোম্পানি কামাল দরিয়ামের ঢাল। এগুলা সম্ভবত ব্রিটিশ বিরোধী, ব্রিটিশদেরকে যখন আপনারা যে ব্রিটিশ কি বলে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে যদি এখানে মালপত্র নষ্ট করে যদি ওদেরকে লস দেখানো হয়, তখন ওরা আর লস আর এখানে কোম্পানি রাখবে না, তখন এরা এই দেশ থেকে উঠে যাবে। তারপরে পাকিস্তানিদেরকে আমরা বাংলাদেশকে তাড়ানোর জন্য তখন আমাদের দেশের জনগণ ওই যে সরকারি অফিস আদালতে যারা বিভিন্ন খাদ্য গুদাম বিভিন্ন ইয়েতে কাজ করে, তারা চাইতো যে সরকারকে লস করানোর জন্য, লস করলে তখন সরকার এখান থেকে সরে যেতে বাধ্য হবে। তো এটা ছিল একটা। আর ওই যে অন্ন বস্ত্র শিক্ষা বাসস্থান চিকিৎসা না, এগুলার মধ্যে সরকার যেটা দিতে হবে সেটা একদম সেটা হলো অন্ন বস্ত্র, সরকার দিবে হলো শিক্ষা, ঠিক আছে, শিক্ষা, অন্ন বস্ত্র শিক্ষা বাসস্থান চিকিৎসা। হ্যাঁ, সরকার চিকিৎসা করানোর জন্য সুব্যবস্থা করে দিবে। আর শিক্ষার জন্য যাতে একদম একদম সবচেয়ে নিম্নমানের গরিব একজনের মানুষের, একজন দিনমজুরের সন্তান এবং বাংলাদেশের প্রেসিডেন্টের সন্তান, যাতে তারা সমান অধিকার পায়, সমান অধিকারে তারা শিক্ষাটা অর্জন করতে পারে, এটার ব্যবস্থা সরকার করে দিবে। চিকিৎসার ব্যবস্থা গরিবদের জন্য সরকার একটা পলিসি রাখবে যে গরিবরা যাতে বিনা চিকিৎসা মারা না যায়। আর ওই যে অন্ন বস্ত্র, এটা তো আমার কাজ। অন্ন বস্ত্র শিক্ষা বাসস্থান চিকিৎসা, এই অন্ন বস্ত্র বাসস্থান এটা আমার নিজের কাজ। এখানে এটার মধ্যে একটা জিনিস আমি এখানে অ্যাড করতে চাচ্ছি, সেটা হলো আইন শৃঙ্খলা।
আইন ব্যবস্থা, আইন ব্যবস্থাকে সরকার জনগণের হাতে দিয়ে দিবে, সরকার এটাকে স্বাধীন করে দিবে। একজন সাধারণ দিনমজুর যায় প্রেসিডেন্টের বিরুদ্ধে কেস করতে পারবে। এই অধিকারটা, এই স্বাধীনতাটা বাংলার জনগণকে দিতে হবে। আমাদের মূল সমস্যাটা কোথায়? আমাদের মূল সমস্যাটা হলো আইন শৃঙ্খলা। আমি একটা কাজ করতে যাচ্ছি, আমি আমার গাছ থেকে পেড়ে আমি 10 কেজি ফল আমি বাজারে নিয়ে যাব, আমার ক্ষেতের 10 কেজি জিনিস আমি বাজারে নিয়ে বিক্রি করব, সেখানে আমাকে চাঁদা দিতে হবে। আমি কষ্ট করে আমার জমি জমা বিক্রি করে আমি বাজারে একটা দোকান দিলাম, সেখানে আমাকে চাঁদা দিতে হবে। কেন? এই জিনিসটা সরকারকে বিলুপ্তি করতে হবে। আইন শৃঙ্খলাটাকে সরকার প্রতিষ্ঠিত করতে হবে। সরকার যদি আইন শৃঙ্খলাটা, সরকারের কাজ হলো আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত করা, আমার তখন আমার অন্ন, বস্ত্র এবং বাসস্থান আমি নিজে সেটার ব্যবস্থা করবো। কেন সেটা সরকার দিবে? সরকারের ঠেকা পড়ছে? সরকারের ঠেকা পড়ে না। সরকারের ঠেকা হলো শিক্ষা, চিকিৎসা, আইন শৃঙ্খলা, এই তিনটা জিনিস সরকার জনগণকে একদম দোরগোড়ায় আইনে দিবে। আর বাকি গাছগুলো এটা সরকার। এই যে অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, এগুলা কিন্তু গণতান্ত্রিক দেশের স্লোগান না, এগুলো হলো রাশিয়ান কমিউনিস্ট স্লোগান। কারণ কমিউনিস্টে তো জনগণের ঘর বাড়ি জায়গা জমিন কিছুই জনগণের না, সবই তো সরকার। তো অতএব সরকার এই জিনিসগুলাকে জনগণকে কি বলে নিশ্চয়তা দিতে হবে। আমরা তো গণতান্ত্রিক দেশ, আমাদের সরকার কেন এগুলা দিবে? আমাদের কাজ হলো সরকারকে ট্যাক্স দেওয়া। আমরা সরকারকে ট্যাক্স দিব, সরকার আমার জন্য সুন্দর স্কুল কলেজ তৈরি করবে, সরকার আমার জন্য সুন্দর হসপিটাল তৈরি করবে, ঠিক আছে, সরকার আমার জন্য সুন্দর একটা আইনি ব্যবস্থা করবে। তখন আমার সন্তানের, আমার ফ্যামিলির খাদ্য আমি অর্জন করব, আমি উপার্জন করব, আমি ব্যবসা করব, আমার কোনো চাঁদাবাজ নাই, কিছু নাই, আমার কোনো জীবনের ভয় নাই, কিছু নাই। আমি তখন আমার ফ্যামিলির অন্ন, বস্ত্র, বাসস্থান এগুলোর ব্যবস্থা আমি করবো। কেন এগুলো সরকার করবে? সরকার কি খায় আর কাম নাই? এগুলো তো আমার কাজ, ফ্যামিলির হিসাবে, মাথা হিসেবে। ফ্যামিলিতে যিনি বাপ থাকবেন, বড় ভাই থাকবেন, এটা তো তাদের কাজ। আবারও বলি, সবাই আমার এই কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আপনাদের যদি কিছু বলার থাকে, আমার ইউটিউব চ্যানেল HELLO JAPAN, আপনার হ্যান্ডেল নেম হইল @Elias ELIAS.1228 HELLO JAPAN, এটা দেখতে পারেন। এবং এমডি ইলিয়াস মুন্সি প্রোফাইল, তারপরে ইলিয়াস মুন্সি পেজ এখন যেটা থেকে লাইভ হচ্ছে, আপনারা ফলো দিতে পারেন যদি ভালো লাগে। এখন থেকে আমি চেষ্টা করব বিভিন্ন ব্যাপার নিয়ে একটু কথাবার্তা বলার জন্য আর কি। বর্তমান সরকার এবং বিশেষ করে বিএনপির এই অপকর্ম নিয়ে আমাদেরকে সোচ্চার হতে হবে।
আমাদের হইল সবার আগে দেশ, তারপরে আমাদের দল, তারপরে আমাদের নেতা। গুল্লি মারি আমি দল আর নেতার, আমার সবার আগে দেশ। সবাই ভালো থাকবেন। ইলিয়াস মুন্সি, tokyo, japan. আবারও বলি, সাকুরা ফুলের শুভেচ্ছা। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম। এই।